আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি শর্ত এবং বিজ্ঞপ্তি অর্থাৎ প্রাথমিক ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিস্তারিত বিজ্ঞপ্তি পরবর্তীতে তারা ওয়েবসাইটে জানিয়ে দিবে। যখন জানিয়ে দিবে তখন এটা নিয়ে আরও ডিটেলস ভিডিও থাকবে। তবে যতটুকু পর্যন্ত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু বিজ্ঞপ্তির ক্ষেত্রে বেশ কিছু তথ্য রয়েছে, তো প্রথমেই আমরা যে তথ্যটি আলোচনা করব সেটি হচ্ছে আবেদনের যোগ্যতা। এই শিক্ষাবর্ষে আবেদনের যোগ্যতা রাখা হয়েছে সকল গ্রুপের জন্য এইচএসসি দুই হাজার তেইশ অথবা চব্বিশ, এসএসসি দুই হাজার বিশ, দুই হাজার একুশ অথবা বাইশ। এই শিক্ষাবর্ষের মধ্যে তুমি যদি পাশ করে থাকো তাহলে অবশ্যই তুমি আবেদন করতে পারবে, তার মানে সেকেন্ড টাইম গ্রহণ করা হচ্ছে। এবং জিপিএর যোগ্যতা হিসাবে এই ইউনিটে বলা হয়েছে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরোতে হবে চতুর্থ বিষয় সহ। এটা যেহেতু বিজ্ঞানের ইউনিট তাই স্পেসিফিকভাবে বলা হয়েছে। বি ইউনিট, এখানে সকল গ্রুপের জন্য কিছুটা ভিন্নতা রয়েছে, তবে সকল গ্রুপেই এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ বিজ্ঞানের ক্ষেত্রে সেভেন পয়েন্ট জিরো, বাণিজ্যের ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিকের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো প্রয়োজন হবে। সি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো প্রয়োজন হবে। তবে বিজ্ঞান তবে মানবিক ও বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা করে অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো প্রয়োজন হবে। বাণিজ্য শাখার জন্য মোট G P A six point five zero, মানবিক শাখার জন্য মোট জিপিএ সিক্স পয়েন্ট জিরো প্রয়োজন হবে চতুর্থ বিষয় সহ। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জানতে পেরেছ। চলো আরো বিস্তারিত আমরা জেনে নেই আবেদনের যোগ্যতা সম্পর্কে। এই ইউনিটের ক্ষেত্রে বেশ কিছু সাবজেক্ট রয়েছে, গণিত, কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ইনফরমেশন এবং টেকনোলজি। এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার শর্ত হচ্ছে গণিত অ্যান্সার করতে হবে এবং ভর্তি পরীক্ষা এবং এইচএসসিতে গণিতে থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। শুধু তাই না, পদার্থবিজ্ঞান এবং পরিসংখ্যান এই দুটি সাবজেক্টের জন্য ভর্তি পরীক্ষার শর্ত নেই, তবে এইচএসসিতে গণিতে থ্রি পয়েন্ট জিরো পেতে হবে। পাশাপাশি রসায়ন সাবজেক্টটি পড়তে চাইলে তোমাকে অবশ্যই এই এইচএসসি লেভেলে গণিতে টু পয়েন্ট ফাইভ জিরো, রসায়নে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। ফার্মেসি সাবজেক্টটি পড়তে চাইলে অবশ্যই এইচএসসি শর্ত হিসাবে রসায়ন এবং জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং গণিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এবার আসি অন্য ইউনিট অর্থাৎ বি ইউনিট, কলা, সামাজিক বিজ্ঞান ইউনিট এবং আইন অনুষদ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইংরেজি সাবজেক্টটি রয়েছে এবং এখানে এইচএসসি শর্ত হিসাবে অবশ্যই ইংরেজিতে এ মাইনাস পেতে হবে। অর্থনীতি সাবজেক্টটি পড়তে চাইলে এখানে এইচএসসি শর্ত হিসাবে অর্থনীতি অথবা গণিত অথবা পরিসংখ্যান বিষয়টি থাকতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তেমন কোনো শর্ত প্রাথমিক বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, তবে যদি বিস্তারিত বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়, প্রসপেক্টাস প্রকাশিত হয়, সেখানে হয়তোবা এ ব্যাপারে আরও ডিটেলস আসবে, আর আসলে ইনশাল্লাহ জানিয়ে দিব। এবার আসি সি ইউনিট। সি ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ ব্যবস্থাপনা বিভাগ, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ফাইন্যান্স সাবজেক্টটি রয়েছে। আসন সংখ্যা দেখতে পাচ্ছ বিজ্ঞানের জন্য মানবিক ও বাণিজ্য শাখা আসন সংখ্যাগুলো অবশ্যই পরিবর্তনশীল, আলাদা কোনো শর্ত বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই। মোট তিন ইউনিট মিলে প্রায় এক হাজার তিরিশটির বেশি আসন রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। কোটা কিছু তথ্য জানিয়ে রাখি, এই বি এবং সি ইউনিটে কী পরিমাণ কোটা রয়েছে, যদিও এটা গত বছরের তথ্য, এই বছর যদি পরিবর্তন হয় ইনশাল্লাহ জানিয়ে দেব।
এবার আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনের সময় দরকার হবে তোমার রোল নাম্বার, বোর্ড, সাল এবং অবশ্যই নিজস্ব মোবাইল নাম্বার এবং আবেদন ফি। আবেদন ফি এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে এই বছর। আবেদন শুরু হবে আগামী দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হয়ে যাবে আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এবারে পরীক্ষা নিয়ে আলোচনা করি। ভর্তি পরীক্ষা উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, সি ইউনিটের ভর্তি পরীক্ষা তিন মে। দুটি ভর্তি পরীক্ষা রয়েছে, একটি সকালে অর্থাৎ এই ইউনিটের ভর্তি পরীক্ষা সকালবেলা দশটা থেকে এগারোটা এবং একই দিন বিকেলবেলা তিনটা থেকে চারটা হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা। এই হচ্ছে প্রাথমিক যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা নিয়ে বিস্তারিত। আরও কিছু বিষয় রয়েছে। অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া মান বন্টনটা কেমন হবে। অবশ্যই একশো নম্বরের ভর্তি পরীক্ষাটি হবে এবং জিপিএর উপর কোনো মার্কস রাখা হবে কিনা ভাইয়া এখনও বলা যাচ্ছে না, তবে জিপিএর উপর মার্কস রাখার সম্ভাবনা সবচেয়ে বেশি। অনেকেই প্রশ্ন করতে পারো পরীক্ষাটি কি রিটেন হবে নাকি নৈবিত্তিক হবে। নৈবিত্তিক হওয়ার সম্ভাবনা বেশি। কি কি সাবজেক্ট থাকতে পারে? সচরাচর দেখা যায় কি যে আমাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সাবজেক্টগুলো থাকে। অন্যান্য শাখা শিক্ষার্থী, মানবিক শাখার শিক্ষার্থীর জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই টাইপের কোশ্চেনগুলো থাকে, অনেক সময় আইসিটিও থাকে। এবং বাণিজ্য শাখার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন এই সাবজেক্টগুলো থেকে প্রশ্ন আসতে দেখা যায়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি কোনো পরিবর্তন আসে, কোনো চেঞ্জেস আসে, অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তবে আমাদের কিছুদিন ওয়েট করতে হবে পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার জন্য। যখনই প্রকাশ হবে ইনশাল্লাহ জানিয়ে দিব। তো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।